হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসে। এখন ছোট থেকে বড় প্রত্যেকেই আমরা ভীষণ হেলথ কনসিয়াস, তাই জন্য আমার মনে হয় এরকম একটা রেসিপি কিন্তু শেয়ার করা যেতেই পারে, যেটা খুব সহজেই চটজলদি বানিয়ে নেওয়া যায় এবং মুখরোচক। তাই জন্য এরকম ইজি প্রসেসে কীভাবে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় তার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি চিজ কর্ন স্যান্ডউইচ। এর জন্য এখানে দেখো আমরা নিয়ে নিয়েছি সুইট কর্ন, যেগুলোকে প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি এবং এগুলো খুব ভালো মতন কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। দেখো হাতের সাহায্যে তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমাদের কিছু জিনিস কেটে নিতে হবে। এখানে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। পাউরুটির সাইডের যে ব্রাউনগুলো থাকে সেগুলোকে আমরা বাদ দিয়ে দেবো, তোমরা চাইলে রাখতে পারো। এবং এখানে লেগেছে আমাদের গোলমরিচের গুঁড়ো। এবার ওই সুইট কর্নের মধ্যে আমরা দিয়ে দেবো ফাইনলি চপ করে নেওয়া পেঁয়াজ আর দেবো ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম। তোমরা চাইলে কিন্তু বেল পেপার, যেটাকে আমরা বলি হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম দিতে পারো। আমাদের ঘরে সবুজটা ছিল সেটাই আমরা দিয়েছি। খুব ঘরোয়া পদ্ধতিতে কীভাবে বানানো হয় সেজন্যই এগুলো দেওয়া। দিলাম পরিমাণ মতো নুন, এখানে তোমরা স্বাদটা অ্যাডজাস্ট করে দিতে পারো। এবার দেব গোলমরিচের গুঁড়ো। এখানেও ঝালটা কিন্তু তোমরা ব্যালেন্স করতে পারো। তোমরা যদি মনে করো যে এখানে শুধু গোলমরিচ দেবে দিতে পারো। এখানে দিলাম আমরা মেয়োনিজ, এটা সম্পূর্ণ ভেজ মেয়োনিজ। সেটাকে এবার এখানের যে পরিমাণটা থাকবে তার কোয়ান্টিটি অনুসারে কিন্তু তোমাদের মেয়োনিজটা অ্যাড করতে হবে। মেয়োনিজ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর এই ধরনের রেসিপি কিন্তু খুব হেলদি এবং খুব টেস্টি হয়। তোমরা চাইলে কিন্তু এখানে লেটুস পাতাও অ্যাড করতে পারো, যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমরা দেব চিজ। এখানে আমরা আমুলের ছোট কিউব নিয়ে নিয়েছি, যেটাকে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। যখন চিজ এইভাবে গ্রেট করবে অবশ্যই চিজ গ্রেটারের গায়ে কিন্তু একটু সাদা তেল মাখিয়ে নেবে, তাহলে আর গায়ের মধ্যে লেগে থাকবে না, খুব সুন্দর করে নিচে পড়ে যাবে। এবার দেখো এই সুইট কর্নের মধ্যে সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স আর দেব কিছু অরিগ্যানো। এই দুটোকে দেওয়া দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয় এবং অরিগ্যানোর যে একটা ফ্লেভার সেটা ভীষণ ভালো লাগে স্যান্ডউইচে। তোমরা চাইলে কিন্তু এখানে এগ এবং চিকেন কিন্তু ইউজ করতে পারো। আমরা সম্পূর্ণ সুন্দরভাবে হালকা জাতীয় খাবার, এটা তোমরা ব্রেকফাস্টে খেতে পারো অথবা তোমরা চাইলে কিন্তু লাঞ্চে বা ছোট ছোট বাচ্চাদেরকেও কিন্তু এটা তাদের টিফিন বক্সে দিতে পারো। দেখো এগুলোকে সাইড দিয়ে এইভাবে কাঁচির সাহায্যে পাউরুটির সাইডের যে শক্ত পার্টটা সেটাকে আমরা বাদ দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু রেখে করতে পারো।
এবার এটাকে খুব সুন্দর করে নিয়ে এই পাউরুটির মাঝখানে আমরা যে ব্যাটারটা বানিয়ে রাখলাম সেই ব্যাটারটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এখানে কোয়ান্টিটিটা তোমরা তোমাদের মতন অ্যাডজাস্ট করে দিও। কিছু যদি বড় স্যান্ডউইচ পাউরুটি হয় তাহলে কোয়ান্টিটি একটু বেশি যাবে, আর যদি ছোট নর্মাল আমাদের পাউরুটি হয় তাহলে কোয়ান্টিটিটা অ্যাডজাস্ট করে দেবে। এবার ফ্রাইং প্যানের মধ্যে দিলাম এক চামচ মতন বাটার। এখানে বাটারটা আমরা মেল্টেড হওয়ার জন্য অপেক্ষা করব। খুব ভালো মেল্টেড হয়ে গেলে সেটাকে একটুখানি এইভাবে চারিদিকে আমাদের ছড়িয়ে নিতে হবে। এবার যে স্যান্ডউইচটা আমরা রেখেছিলাম ভেতরে যে পুটিংটা ছিল সেটা দেওয়ার পর একটু চিজ দিয়ে ওপর থেকে আবার কিন্তু একটা স্যান্ডউইচের পাউরুটি দিয়ে এইভাবে নেভা আগুনে, এখানে কিন্তু খুব বেশি তাপ দেওয়া দিলে কিন্তু পাউরুটি পুড়ে যাবে এবং ভেতর থেকে চিজ কিন্তু গলে যাবে না, তার জন্য খেতে ভালো লাগবে না। দেখো এইভাবে দিয়ে একটু গোল্ডেন ব্রাউন এক সাইড হলেই অপোজিট সাইড উল্টে দিতে হবে। মিডিয়াম টু লোতে রেখে কিন্তু আমাদেরকে এই স্যান্ডউইচটা করতে হবে। চলো তুলে নিই, কালারটা কি সুন্দর এসেছে না? তোমাদের কাছে যদি স্যান্ডউইচ মেকার থাকে তাহলে তোমরা তাতেও কিন্তু করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর যদি না থাকে তাহলে তোমরা আমাদের মতন এইভাবে করতে পারো। ভালো লাগলো ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করো। ছোট ছোট বাচ্চারা যদি থাকে তাহলে কিন্তু তাদের টিফিনেও এইভাবে দিতে পারো স্যান্ডউইচ। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।